আপনি কি জানেন সুন্দরবনে কি রহস্য লুকিয়ে আছে? সুন্দরবন কি বিলুপ্তির পথে? বাংলাদেশের কতটুকু উপকারে আসছে? পর্যটকদের জন্য কতটুকু উপযুক্ত? প্রাণীদের বর্তমান অবস্থা? তো চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার তীরভূমিতে গঠিত এক বিশাল মূল্যবান ইকোসিস্টেম। সুন্দরবনের সৌন্দর্য যেমন অপার, তেমনি এর ভয়ঙ্কর রূপ অদ্ভুত। এখানে বাস করে প্রকৃতির এক কিংবদন্তি, বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। তাদের আক্রমণ সুন্দরবনের আশেপাশে গ্রামগুলোকে আতঙ্কে রাখে। সুন্দরবনের মোট আয়তন 10,000 বর্গ কিলোমিটার, প্রায় 3,860 বর্গ মাইল। এর মধ্যে বাংলাদেশের অংশে রয়েছে 6,017 বর্গ কিলোমিটার, প্রায় 60%। ভারতের অংশে রয়েছে 4,260 বর্গ কিলোমিটার, প্রায় 40%। এ বন শুধু গাছপালা নয়, এটি মাছ, কাঁকড়া, কচ্ছপ, বদর, গান্দা ও বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার সহ অগণিত জীবের বাসস্থান। সুন্দরবন কিভাবে সৃষ্টি হয়েছে? সুন্দরবন মূলত গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা নদীর বদ্বীপে তৈরি হয়েছে। অনেক হাজার বছর আগে এই বড় বড় নদীগুলো হিমালয় থেকে প্রচুর বালি, পলি ও মাটি বয়ে এনে বঙ্গোপসাগরের মোহনায় ফেলতে থাকে। সেই পলি জমতে জমতে বিশাল এক বদ্বীপ ডেল্টা তৈরি হয়। যেসব জায়গায় সমুদ্রের লবণাক্ত পানি আর নদীর মিঠা পানি মিশেছে, সেখানে বিশেষ ধরনের গাছ যেমন সুন্দরী গাছ, গরান, গেউয়া ইত্যাদি জন্মাতে শুরু করে। ধীরে ধীরে এই বনভূমি এক বিশাল ম্যানগ্রোভ বনে রূপ নেয়, যাকে আজ আমরা সুন্দরবন বলি। তাই সুন্দরবন হলো নদীর পলি জমে তৈরি হওয়া ভূমি আর লবণাক্ত পানির সাথে খাপ খাইয়ে গড়ে ওঠা যে গাছপালা, এসব নিয়েই আমাদের প্রাকৃতিক সুন্দরবন। সুন্দরবন বাংলাদেশের অংশে প্রায় 400 থেকে 450টি নদী, খাল ও খাড়ি রয়েছে। এর মধ্যে বড় নদীর সংখ্যা প্রায় 170 থেকে 180টি, আর বাকিগুলো হলো ছোট ছোট খাল ও খাড়ি। সুন্দরবনে ভ্রমণের সঠিক সময় মূলত আবহাওয়া আর প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভর করে। সাধারণভাবে পর্যটকদের জন্য সবচেয়ে ভালো সময় হলো শীতকাল। ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর থেকে ফেব্রুয়ারি, সবচেয়ে আরামদায়ক সময়। আবহাওয়া শীতল, মশা কম থাকে, ঝড় জলোচ্ছ্বাসের ঝুঁকি নেই। এই সময় বন্যপ্রাণী হরিণ, কুমির, বাঘ, পাখি সহজে দেখা যায়। মার্চ থেকে এপ্রিল গরম বাড়তে শুরু করে, তবে তখনও ঘোরা যায়। যে সময় এড়িয়ে চলা ভালো মে থেকে অক্টোবর। এই সময় গ্রীষ্ম ও বর্ষা থাকে, প্রচন্ড গরম, ঘূর্ণিঝড়ের ঝুঁকি, ভারী বৃষ্টিতে নৌকা চলাচল কষ্টকর হয়, জোয়ার ভাটার কারণে ঝুঁকি বেশি থাকে। তাই সুন্দরবনে ঘোরার সবচেয়ে উপযুক্ত সময় হলো শীতকাল, নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। সুন্দরবনে কয়েকটি জনপ্রিয় ভ্রমণ স্পট আছে যেখানে পর্যটকরা ঘুরতে যান। সেগুলো হলো কটকা। কটকাতে রয়েছে হরিণ, বাঘ, পাখি দেখার জন্য বিখ্যাত সমুদ্র কিনারা রয়েছে, যাকে কটকা সি বিচ বলা হয়। কচিখালি। কচিখালিতে চিত্রা হরিণ ও বিভিন্ন বন্যপ্রাণী দেখার জন্য জনপ্রিয়। বিশাল বন আর নদীর সৌন্দর্য মনোমুগ্ধকর। হিরন পয়েন্ট রামসার সাইট হিসেবে স্বীকৃত। বাঘ, বানর, হরিণ ও নানা পাখি দেখার সুযোগ মেলে। করমজল সুন্দরবনের প্রবেশের অন্যতম সহজ গেটওয়ে। এখানে হরিণ, কুমির প্রজনন কেন্দ্র আছে। পরিবার ও সাধারণ পর্যটকদের জন্য উপযোগী। দুবলা দ্বীপ জেলেদের মৌসুমী মেলা রাসমেলার জন্য বিখ্যাত। সুন্দর প্রাকৃতিক সমুদ্র কিনারা রয়েছে। বাংলাদেশের পর্যটকরা সাধারণত করমজল, কটকা আর কচিখালিতে বেশি ভ্রমণ করে, কারণ এগুলোতে সহজে যাওয়া যায় এবং নিরাপদ মনে করা হয়। সুন্দরবন খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলায় বিস্তৃত। সুন্দরবনে পর্যটকরা মূলত খুলনা ও বাগেরহাট জেলায় দিয়ে প্রবেশ করে। খুলনা জেলা কটকা, কচিখালি, হারবাড়িয়া, দুবলা দ্বীপ, করমজল প্রভৃতি স্পট এখান থেকে যাওয়া যায়। বাগেরহাট জেলা মংলা বন্দর এলাকা, করমজল পর্যটন কেন্দ্র, হরিণ টহল দেখা যায়। বেশিরভাগ বুট এখান থেকেই ছাড়ে। সাতক্ষীরা জেলা, এখানকার শ্যামনগর সীমান্ত দিয়ে কিছু প্রবেশপথ আছে, তবে এটা মূলত স্থানীয় জেলে, মুয়াল বা গবেষকদের জন্য বেশি ব্যবহৃত হয়, পর্যটকদের জন্য ততটা জনপ্রিয় নয়। তাই পর্যটকদের জন্য সবচেয়ে জনপ্রিয় প্রবেশপথ হল বাগেরহাটের মংলা এবং খুলনা সদর এলাকা। 2024-25 সালে সুন্দরবনের পর্যটক হারিয়ে যাওয়া, নদীর স্রোতে ডুবে মৃত্যু ও বাঘের আক্রমণের ঘটনা ঘটেছে। কিছু ক্ষেত্রে দস্যুতা ও বিদেশি পর্যটকের হঠাৎ মৃত্যু পর্যন্ত নথিভুক্ত হয়েছে। বর্তমানে বন বিভাগ ও আইনশৃঙ্খলা বাহিনী টহল ও মনিটরিং জোরদার করছে এবং নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। সতর্ক থাকা উচিত। অনুমোদিত গাইড ও লাইফ জ্যাকেট ও নির্ধারিত রুট ছাড়া ভ্রমণ করবেন না। একা বা নির্জন এলাকায় না গিয়ে দলবদ্ধভাবে থাকুন এবং জরুরি যোগাযোগ নিশ্চিত রাখুন। সুন্দরবন সরাসরি ও পরোক্ষভাবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিতে বেশ অবদান রয়েছে। যদিও জাতীয় জিডিপিতে তার অবদান সংখ্যাগতভাবে খুব বড় নয়, তবে দেশের অর্থনীতির বেশ কিছু খাত সুন্দরবনের সাথে গভীরভাবে জড়িত। কাঠ ও বনজ সম্পদ। সুন্দরবন থেকে গুলপাতা, কাঠ, জ্বালানি কাঠ, মধু, মোম, মাছ ধরার উপকরণ, নিপা, পাম ইত্যাদি সংগ্রহ করা হয়। এগুলো স্থানীয় অর্থনীতিকে সচল রাখে। মৎস্য সম্পদ। সুন্দরবনের নদী ও খালে প্রচুর মাছ, চিংড়ি, কাঁকড়া পাওয়া যায়। বিশেষ করে চিংড়ি রপ্তানি বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের একটি বড় উৎস। করমজল হিরন পয়েন্ট, দুবলা দ্বীপের রাস উৎসব, রয়্যাল বেঙ্গল টাইগার সহ বন্যপ্রাণী দেখতে প্রতি বছর দেশি বিদেশি পর্যটক আসে। এটি স্থানীয় জনগণের কর্মসংস্থানের সুযোগ বাড়ায়। হোটেল, নৌকা ভাড়া, গাইড, হস্তশিল্প ইত্যাদি। প্রাকৃতিক সুরক্ষা। সুন্দরবন উপকূলীয় এলাকায় সাইক্লোন ও জলোচ্ছ্বাসের ক্ষতি অনেকাংশ কমিয়ে দেয়। এতে অবকাঠামো ও কৃষিখাতে যে ক্ষতি হতে পারত তার রক্ষা পায়। এটাও এক ধরনের অর্থনৈতিক লাভ। কার্বন ক্রেডিট ও পরিবেশ সেবা। সুন্দরবন বিপুল পরিমাণে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। ভবিষ্যতে আন্তর্জাতিক কার্বন ট্রেডিং মার্কেটে বাংলাদেশের আয় হওয়ার সম্ভাবনা আছে। ভারতের সুন্দরবন পশ্চিমবঙ্গের দক্ষিণ ও উত্তর 24 পরগনা জেলায় বিস্তৃত, যেখানে সুন্দরবন ন্যাশনাল পার্ক, সাজনেখালি, সুধন্যখালি, ডুবাঙ্কি ইত্যাদি পার্ক ও ক্যাম্প পর্যটকদের কাছে জনপ্রিয়। ভারতের সুন্দরবনের একাংশ সম্পূর্ণ সংরক্ষিত পার্ক ও কুর এরিয়া রয়েছে। আরেক অংশ পর্যটন ও গবেষণার জন্য উন্মুক্ত বাফার ও সাংচুয়ারি এলাকায় ব্যবহৃত হয়। বাংলাদেশ ও ভারতের সুন্দরবন অংশ নিয়ে কখনো বড় কোনো সীমান্ত দ্বন্দ্ব হয়নি। উল্টো দুই দেশ মিলে এ অঞ্চলকে সংরক্ষণ ও বাঘ রক্ষায় যৌথভাবে কাজ করছে। ইতিহাস ঘেঁটে দেখা যায়, সুন্দরবন নিয়ে আলাদা কোনো সীমান্ত বিরোধ হয়নি। শুধু 1974 সালে মহিষুপন সামুদ্রিক সীমা নির্ধারণ সংক্রান্ত বিরোধ ছিল, যা 2014 সালে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায় অনুযায়ী সমাধান হয়। তাই সুন্দরবনের ভেতরে বাংলাদেশ ভারত সীমান্ত দ্বন্দ্ব নেই, বরং সহযোগিতা বেশি। সুন্দরবন বাংলাদেশের অর্থনীতি চাকায় সরাসরি মৎস্য, বনজ সম্পদ ও পর্যটনের মাধ্যমে অবদান রাখছে, আর পরোক্ষভাবে ঝড় জলোচ্ছ্বাস থেকে রক্ষা ও পরিবেশ সেবার মাধ্যমে জাতীয় অর্থনীতিতে সহায়তা করছে। সুন্দরবন অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে কয়েকশো উদ্ভিদ প্রজাতি ও শত শত জীবজন্তু রয়েছে। 600 থেকে 700 প্রজাতির বন্য জীবনের কথাও উল্লেখ পাওয়া যায় এবং উদ্ভিদ প্রজাতির শতাধিক রয়েছে। তবে অতীতে শত বছর আগেও প্রজাতির বৈচিত্র্য ছিল সমৃদ্ধ। কিছু প্রজাতি স্থানীয়ভাবে কমে এসেছে বা হারিয়ে গেছে, কারণ বনভূমি সংকুচিত, প্রজনন চক্র কমে যাচ্ছে অবৈধ শিকারের কারণে। Royal Bengal tiger, Bengal monkey, dolphin, কচ্ছপ ও 200-রও বেশি পাখির প্রজাতি এই সবই সুন্দরবনের আভিজাত্য। সম্প্রতি বাংলাদেশের অংশের সুন্দরবনের টাইগার গণনায় সংখ্যা হয়েছে 125টি। 2015 সালে এই সংখ্যা ছিল 106টি, 2018 সালে 114টি, অর্থাৎ গত অল্প সময়ের মধ্যে কিছুটা বৃদ্ধি ঘটেছে। এই হিসেবে পুরো সুন্দরবনে বাংলাদেশ প্লাস ভারত মোট টাইগারের সংখ্যা প্রায় 225 থেকে 250-এর কাছাকাছি, এমনটা কিছু গবেষকের অনুমান। টাইগারের সংখ্যা বাড়লেও এখন বড় বাধা রয়েছে, খাবারের অভাব। যেহেতু টাইগার প্রধানত হরিণ ও অন্যান্য প্রাণীদের উপর ভর করে চলে, তাই এসব প্রাণী কমে গেলে বাঘের খাদ্য কমে যাবে, আর খাদ্য কমে গেলে বাঘের টিকতে সমস্যা হবে। সুন্দরবনের জমি মানুষ ধীরে ধীরে কৃষি, বসতি আর মাছ চাষ করার জন্য দিন দিন দখল করছে। সুন্দরবনের আশেপাশে অনেক মানুষ দরিদ্র, তাই তারা বনাঞ্চল কেটে ধান, সবজি বা ফলের জমি বানাচ্ছে। কেউ কেউ বসতি বা গ্রাম গড়ে তুলছে। সুন্দরবনের জমি দখলের সবচেয়ে বড় কারণ হলো চিংড়ি ঘের। সমুদ্রের লবণাক্ত পানি এনে বিশাল জায়গায় প্লাবিত করে চিংড়ি চাষ হয়, এতে বন ধ্বংস হয়। বন কমে গেলে বাঘ, হরিণ সহ বন্য প্রাণীর বাসস্থান কমে যাবে। মানুষ বন দখল করলে বাঘ ও মানুষের সংঘর্ষ বেড়ে যাবে। তবে সরকার এখন বনায়ন সংরক্ষিত এলাকা ঘোষণা এবং বন দখল রোধে আইন প্রয়োগ করার চেষ্টা করছে। সুন্দরবন আমাদের প্রতিটি ঢেউ, গাছ, জন্তু সকলেই মূল্যবান। যদি আমরা এই বনকে বাঁচাই, তাহলে আমরা সামুদ্রিক ঝড়, জীব বৈচিত্র্য সংরক্ষণ এবং হাজার হাজার মানুষের ভবিষ্যৎ রক্ষা করব। আজকেই সচেতন হন, অনিয়ন্ত্রিত এড়িয়ে চলুন আর পরিবেশ বান্ধব জীবন দ্বারা গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন। কমেন্টে বলবেন আপনি সুন্দরবন সম্পর্কে আর কোন বিষয়ে জানতে চান। ধন্যবাদ।